পপ আপগুলো দেখে ও এখানে।
এই তুই তো মনে হচ্ছে সুইমিং ড্রেস পরেছিস বিচে যাওয়ার। রে
হাই, গুড মর্নিং। আমি এখন চা খেতে বসেছি, মাম্মা কোলে রয়েছে। আস্তে আস্তে মাম্মা, গড ব্লেস you মাম্মা। মাম্মা রয়েছে কোলে, আর ওদিকে মা কাজ করছে একটু টুকটাক। মা এসে বসলে মাম্মাকে ধরলে তারপর আমি রান্নার দিকে যাব। তো করলাম আজকের দিনটা, শুরু করলাম আজকের ভিডিওটা। সবাই সঙ্গে থেকো এন্টায়ার ভিডিও, আর আশা করি ভালো লাগবে।
আজ আমাদের নিরামিষ, তো ডালিয়ার খিচুড়ি করেছি একটু সবজি দিয়ে, আর তার সাথে একটুখানি একদম বিয়েবাড়ি স্টাইলের ঝুরি আলু ভাজা।
তো ডালিয়ার খিচুড়ি আর ঝুরি আলু ভাজা আজকের মেনু ছিল। রান্না বান্না সেরে আমি ঝটপট করে আগে পুজোটা করে নিয়েছি। এই যে দেখো আজকে ঠাকুরের সিংহাসনটা এইভাবে সাজিয়েছি। চলছে এখন আষাঢ় মাস, তাই প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি লেগেই রয়েছে। তো বৃষ্টি ওয়েদারে এই খিচুড়ি আর ঝুরি আলু ভাজার কম্বিনেশনটা ছিল জাস্ট ওয়াও। দুপুরবেলার দিকে বৃষ্টিটা থামায় কিছুটা অর্ধেক শুকনো কাঁথাগুলো ছাদে মেলে দিয়ে এসেছিলাম, তো সেগুলোকেই বিকেলের দিকে তুলছি। আর দেখো তোমাদেরকে শেয়ার করছি আজকের ওয়েদারটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। বৃষ্টিটাও থেমে গেছে।
কথা বলা প্র্যাকটিস হয়নি আজকে? দাদা কথা বলেনি? হ্যাঁ বল, যেই ভিডিওটা শুরু হলো সেই চুপ। বল কিছু। কি রে, যা ভুলে যা, আর কিছু বলবে না, চুপ এবার।
চুপ হয়ে গেছে,
আমি গেলাম, bye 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 bye. বিচে যাবি, বিচে যাবি, বিচে যাবি। হ্যাঁ কুচু কুচু কুচু, আর বলবে না কথা, আর কথা বলবে না তো ক্যামেরা দেখছে এখন, আর বলবে না কথা।
কিছু আর কথা বলছে না, দেখ কিরকম বদমাস।
বেবি।
গল্প করলে পিপির সাথে? পিপির সাথে গল্প করলে তুমি?
মাম্মা কিন্তু এখন বেশ ভালো বুঝতে পারে যে ওর সামনে মোবাইল ধরা হচ্ছে ওকে রেকর্ড করার জন্য। জানি না কি বুঝছিল, সন্ধ্যাবেলার দিকে যখন মুনু কথা বলছিল তখন কিন্তু ও হাঁ করে ক্যামেরার দিকেই তাকিয়েছিল। আমি তোমাদের সাথে কখনো এই রাতের বেলার রুটিনটা শেয়ার করিনি, তাই আজকে শেয়ার করলাম রাত্রেবেলায় বেনুনি করা আর আমার এই ফেস ওয়াশ করে টোনার লাগিয়ে একটু স্কিন কেয়ার করাটা খুবই ইম্পর্টেন্ট। দেখো করতে করতে মাম্মা জেগে গেছে, চলো তোমাদেরকে দেখাই কি পরিমাণ যে মাম্মার ঘুম কমে গেছে।
মাম্মা, হাই মাম্মা, হ্যালো। ও হ্যালো মাম্মা, হ্যাঁ, দাদা ভাই কেমন করে শুয়ে আছে তোমার পাশে? ডাকবো দাদা ভাইকে?
তাতান আবার ওইদিকে মুখ করে শুয়ে রয়েছে।
হাই মাম্মা, হ্যালো, কি করছো মাম্মা? ও তাই, ও তাই,
তোমরা একটু ভালো করে খেয়াল করলেই লক্ষ্য করবে যে আমি যতবার মাম্মাকে একটা করে কোয়েশ্চেন করছি মাম্মা কিন্তু সাড়া দিচ্ছে।
তুমি কি ঘুমানোর চিন্তা ভাবনা করছো? এই তো বাবাই ঘুম পাড়িয়ে দিয়ে গেল, তুমি উঠে গেলে ঘুনু থেকে? ও বাবালে, তাই?
হাই, তোমাদের একটু আগেই দেখালাম ডার্মাটা দিয়ে ফেস ওয়াশ করে রোজ রাতের আমার রুটিন, চুলে বেরুনি করা আর ফেস ওয়াশ করা, টোনার দেওয়া, একটু স্কিন কেয়ার করে ঘুমোতে যাওয়া। এটা তো কখনো শেয়ার করিনি তোমাদের সাথে, তাই ভাবলাম যে আজকে শেয়ার করলে হয়তো তোমাদের ভালো লাগবে। একটা ভিডিওতে দেখেছো অলরেডি যে আমি সিজন ওয়াইজ আমার ফেস ওয়াশ চেঞ্জ করি, টোনারটা একই থাকে সেম। সেক্ষেত্রে এখন ডার্মাটা ইউজ করছি, এখনও অল্প একটু বাকি আছে, তো ওটা বেশ ভালো রেজাল্ট দেয়। আর তোমরা দেখতেই পাচ্ছ স্কিনের গ্লোটা, আমি জাস্ট নর্মাল রোজ ওয়াটার দিই টোনার হিসেবে।
এই যে মাম্মা তোমাদের সাথে একটু কথা বলতে চায়। হ্যাঁ বলো, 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 কি কথা বলবে বলো। হাই বলে দাও, হাই, হ্যালো সবাইকে, তাতাইয়ের তরফ থেকে হ্যালো বলো। আমাকে বাবাই সুন্দর করে ঘুমু পাড়িয়ে রেখেছিল, গড ব্লেস you মাম্মা, সুন্দর করে ঘুমু পাড়িয়ে রেখে গেছিল, আর আমি উঠে পড়েছি। আমার ঘুমোতে ভালো লাগছে না, আমি এখন দুধ করব, এখন আমার দুধ টাইম না মাম্মা? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, একটু বলো, কিছু বলো। হ্যাঁ একটু কিছু বলো। কে ওটা? ওটা কে? ও বাবা, ও বাবা, ও বোধহয় নিজেকেই নিজে দেখছে ক্যামেরাতে। ফ্রন্ট ক্যামেরা আমার ওপেন রয়েছে, তো আমার মনে হচ্ছে ও নিজেকেই নিজে দেখছে। ওটা কে? ওটা বেবি, বেবি, ওটা বেবি। হ্যাঁ হ্যাঁ, ওটা তো বেবি।
Hi baby.
ঘরে একটা বাচ্চা থাকলে বোঝাই যায় না যে কিভাবে দিনটা পেরিয়ে যাচ্ছে, কিভাবে সময়গুলো পেরিয়ে যাচ্ছে। ঘড়ির কাঁটা খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। চব্বিশ ঘন্টাটা যদি আটচল্লিশ ঘন্টা হতো সেটা খুব ভালো হতো, এটাই যেন সারাক্ষণ মনে হয়। আমার অবস্থাও এখন তাই হয়েছে। কোনো রকমে খাওয়া দাওয়া, স্নান করা, নিজের কাজগুলো কমপ্লিট করে নিয়ে মাম্মার পেছনেই পুরো সময়টা দিতে হচ্ছে। তো তাই জন্য ভিডিও ভালো করে বানাতে পারছি না, তবে যেটুকু বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজ এইটুকুই, আজ আসি, আবার দেখা হবে কাল।
মাম্মা উঠে গেছে, তোমরা শুনতেই পেলে আওয়াজটা। আমাকে এখন যেতে হবে। তো গুড নাইট, টাটা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
তোমরা অনেকেই নতুন নতুন আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েছো, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই এইভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। টাটা।